বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো কাতলা মাছের কোফতা। তাই জন্য দেখুন দুটো পেটি একটা লেজা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কি কি মশলা নিয়েছি দেখুন, দুটো পেঁয়াজ, একটা টমেটো, আদা, রসুন। আর এদিকে নিয়েছি দেখুন কোফতাতে মাখাবো পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। আর কোফতা ঝোলে দেবো আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়ে জলটা ভালো করে গরম করে নিয়েছি। আমি মাছগুলো সিদ্ধ করে নেব। আমি মাছ থেকে ভালো করে কাঁটাগুলো বেছে নিয়েছি। আর নিয়েছি দেখুন পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, ধনে পাতা। এবার ওর উপরে আমি দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দেবো গরম মশলা গুঁড়ো, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিব। দিয়ে ভালো করে একসাথে সব মেখে নেব। মাছের কোপ্তাগুলো সব আমি গোল গোল করে নিয়েছি, এইবার আমি ভেজে নেব। দেখুন কড়াইতে সরষের তেল গরম করে নিয়েছি, এবার আমি একটা একটা করে ভেজে নেব। কোপ্তাগুলো সব ভেজে তুলে নিয়েছি। এই কোপ্তাগুলো শুধু কিন্তু সস দিয়েও খেতে ভালো লাগবে। এবারে ওই কোপ্তা ভাজার তেলে আমি এবারে ফোড়ন দিয়ে দিব শুকনা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আমি আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিব। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো একসাথে বেটে নিয়েছি। এর উপরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই দেখুন মাছ সিদ্ধ করা জলটা কিন্তু আমি ফেলিনি, এর উপরে আমি একটু দিয়ে দেবো। মশলাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো আমি এক চামচ মতো নুন আর দিব আমি এক চামচ মতো চিনি। দেখুন সব আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে মাছের কোপ্তাগুলো দিয়ে দেব। এখন এক দু মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দিয়ে উপর থেকে আমি এবারে গরম মশলা গুঁড়ো আর অল্প ঘি, ধনে পাতা কুচোনো দিয়ে আমি মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আমি তরকারিটা জায়গাতে ঢেলে নিয়েছি। আর এই মাছের কোপ্তাটা কিন্তু গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। আর দেখলেন তো কিভাবে বানালাম মাছের কোপ্তাটা। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে গেলে অবশ্যই ভোজন প্রিয়সী রান্নাঘর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।